নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আর আজকে করব মুসুর ডাল আর ডিমের একটা হাতে মাখানি রেসিপি। এর আগেও আমি মুসুর ডাল আর ডিমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং অনেক অনেক শেয়ার করেছেন। আশা করছি আজকের এই মুসুর ডাল আর ডিমের রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। মুসুর ডাল আর ডিমের রেসিপি করার জন্য এখানে আমি সব গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক বাটির মতো মুসুর ডাল, ছোটো বাটির এক বাটি। সঙ্গে নিয়েছি বেশ কয়েকটা পেঁয়াজ কুচি করে, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা আলু টুকরো টুকরো করে, সঙ্গে নিয়েছি চারটে ডিম। এবারে মুসুর ডালটা ধুয়ে নিচ্ছি। ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দেব। এবারে দিয়ে দিচ্ছি আলু, দেবো পেঁয়াজ কুচি, একটু বেশি করে দিচ্ছি তাহলে খেতে ভালো লাগবে। এর উপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এর উপরে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়া। এবারে কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। একটু হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি, আর এতে করে খেতে ভালো লাগবে। কয়েকদিন আগে রুই মাছের একটা হাতে মাখানি রেসিপি আপনার সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে বেশ খানিকটা জল দেবো, যাতে করে আলু আর মুসুর ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। এবারে ঢাকা দিয়ে উনুন জ্বালিয়ে সেদ্ধ বসিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় আট দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন ডাল তারপরে আলু সব কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়া। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ডিম দেব। আর ডিমগুলো আমি আগে থেকেই বাটির মধ্যে ভেঙে নিয়েছি।
আস্তে করে ছেড়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। আর এই ফাঁকে আমি আরেকটা উনুনে একটু ফোড়ন রেডি করে নিচ্ছি। আরেকটা উনুন জ্বালিয়ে নিলাম। এবার এর উপরে একটা বাটি বসিয়ে দেব। বাটির মধ্যে এবার দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা, দিয়ে দেবো একটুখানি গোটা গরম মশলা, দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুন কুচি, এবারে দেবো খানিকটা পেঁয়াজ কুচি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। আর ডিমগুলো দেখুন কি সুন্দর জমে গেছে, এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে ফোড়নটা ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। হাতে মাখানি মুসুর ডাল আর ডিমের রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার দুই মিনিট ঢাকা দিয়ে রাখবো। রান্নাটা দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। এখন একটু পাতলা মনে হচ্ছে, তবে এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা জমে যাবে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তো এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।